এবার বুবলিকে নিয়ে বিস্ফোরক তথ্য দিলেন শাকিব খান। এর আগেও নাকি বুবলি অনেক সম্পর্কে জড়িয়েছেন।
আজকের ব্রেকিং নিউজ, বুবলির বড় মেয়ের ভিডিও ভাইরাল, কিন্তু কে প্রকাশ করলো এই ভিডিও? প্রশ্ন বুবলির। আমার বড় মেয়ে আমার জীবন, এমনই একটি বক্তব্য ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়ায় যে ভিডিওটা দেখে স্তব্ধ হয়ে গিয়েছে সোশ্যাল
উনি আমাকে কিছু কথা বলেছিলেন একদম শুরু থেকেই, যেটা আমি নিজেও খুব ফিল করি, যে সব প্রশ্নের উত্তর দিতে নেই।
স্বাভাবিক।
বলেন কি?
মিডিয়া। যে ভিডিও নিয়ে এখন একটা প্রশ্ন, কে ছাড়ালো, কেন ছাড়ালো? আজ আমার কথা বলবো শবনম বুবলি সেই বড় মেয়েকে নিয়ে যাকে ঘিরে ভাইরাল ঝড়, আর যার পরপর বুবলি বললেন আমার বড় মেয়ে আমার জীবন। হঠাৎ করে ফেসবুক, ইউটিউব, টিকটক সবখানে ছড়িয়ে পড়ে একটি ভিডিও। ভিডিওতে দেখা যায় ছোট্ট মেয়েকে, যাকে অনেকেই দাবি করছেন সেই বুবলির মেয়ে। কেউ বলছে এটা পুরনো ভিডিও, আবার কেউ বা বলছে ইচ্ছে করে ফাঁস করা হয়েছে। কিন্তু প্রশ্ন হলো, এই ভিডিও এলো কোথা থেকে, কার হাতে ছিল এই ভিডিও? ভিডিও ভাইরাল হতে নেটিজেনদের মধ্যে শুরু হয় তুমুল আলোচনা। কেউ বলেছে একজন মায়ের ব্যক্তিগত জীবন নিয়ে এমন করা অপরাধ, আবার কেউ প্রশ্ন তুলেছে এতদিন লুকোনো ছিল কেন? কিন্তু এই সব প্রশ্নের মাঝে সবচেয়ে চুপ ছিলেন যিনি, তিনি শবনম ইয়াসমিন বুবলি নিজেই। অবশেষে নীরবতা ভাঙলেন শবনম বুবলি। আবেগ কাঁপা কণ্ঠে তিনি বললেন, আমার বড় মেয়ে আমার জীবন, ওকে নিয়ে কটূক্তি ভিডিও ছড়ানো এগুলো আমাকে ভেঙে দিচ্ছে। তিনি আরো বলেন, আমি একজন মা, আমার সন্তানের নিরাপত্তাই আমার
ভাই না খেয়ে মরছে মানুষগুলোকে আমি কাজ দিচ্ছি, তোমার কাজ দেওয়ার কোনো দরকার।
প্রথম দায়িত্ব। কিন্তু বুবলি নিজেই প্রশ্ন তুলেছেন, ভিডিওটি দিল কে? পরিবারের কেউ, ঘনিষ্ঠ বন্ধু, নাকি শোবিজের কেউ? এখানে রহস্য আরো গভীর হয়, কারণ বুবলি স্পষ্ট করে কাউকে দোষ দেননি, কিন্তু ইঙ্গিত দিয়েছেন ভিডিওটা ছিল
কি শেহজাদকে তার বাবার কাছ থেকে সরানোর জন্য, যেন মানে কোন একটা সুন্দর মোমেন্ট যেন আমরা সামনে না নিই। হয়তো আমি কোন একটা সুন্দর মোমেন্ট শেয়ার করলাম,
খুবই ব্যক্তিগত। এর আগেও বুবলির ব্যক্তিগত জীবন নিয়ে কম বিতর্ক হয়নি। বিয়ে, সন্তান, সম্পর্ক যা এসেছে সবকিছুই যেন আলোচনার তুঙ্গে। কিন্তু বড় মেয়ের বিষয়টি তিনি সবসময় আড়ালেই রেখেছেন। আর সেখানে প্রশ্ন, যেটা এতদিন গোপন ছিল হঠাৎ সেটাই কেন প্রকাশ্যে? একবার ভাবুন, একজন মা যার সন্তানের ভিডিও ভাইরাল হচ্ছে অজান্তেই, সে মায়ের কষ্টটা কেমন? বুবলি বলেন, আমরা তারকা হতে পারি, কিন্তু আমার সন্তান
এটা কি ছিল, এবং ওনার যে ডিভোর্স হয়ে গেছে, কিন্তু উনি এখন আবার বলছে যে ওনাদের সাথে খুব সম্পর্ক আছে, অপু বিশ্বাস দাবি করছে, মানে এই যে একটা কনফিউশন।
কোনো পাবলিক ফিগার না। এই ঘটনা আমাদের প্রশ্ন মুখে দাঁড় করায়, আমরা কি বিনোদনের নামে সবকিছু ছড়িয়ে দেবো? একজন শিশুর ব্যক্তিগত মুহূর্ত কি ভাইরাল কন্টেন্ট? বুবলির একটাই অনুরোধ, আমার মেয়েকে নিয়ে গুজব বন্ধ করুন। ভিডিও ভাইরাল হতে পারে, কিন্তু একটি শিশুর ভবিষ্যৎ ভাইরাল হওয়া উচিত না। কে প্রকাশ করলো এই ভিডিও? এই প্রশ্নের উত্তর এখনো অজানা, কিন্তু বুবলির কথাটা পরিষ্কার, আমার বড় মেয়ে আমার জীবন। অবশ্যই এই ভিডিও সম্পর্কে এবং আরো ক্লিয়ার জানতে হলে অবশ্যই লাইক দিয়ে পাশে থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।